স্কুলে কোন ক্লাসে পড়ো? পড়ে পড়ো। তোমার মা কই গেছে?
আমার মা ছোট থাকতে আমাকে থুইসা গেছে।
এখন সোজা একটা জিনিস বুঝে না, দুনিয়া অনেক কঠিন জায়গা। এই যে একা একা কষ্ট করে বড় হচ্ছে, জীবন চলতে গেলে কষ্ট তো হবেই, হবে না? এখানে আমরা যারা আছি সবাই কষ্ট করছি। যত কষ্টই হোক না খেয়ে থাকবো, কিন্তু হারাম পয়সার খাবার খাবা না। আজকে থেকে নিয়ত করো। তো এই দাঁড়ান, কথা বলেন না।
আমি
এই থামো।
তোমার বাবার নামে অভিযোগ হচ্ছে, পুরো এলাকার লোকজন ধরো তোমার বাবারা এখানে অভিযোগ দিচ্ছে, কিন্তু আমি তো তথ্য নিয়ে আসছি। যারাই ধরি কোথা থেকে কেন, পলাশের কাছ থেকে। এ হচ্ছে মাদকের ব্যবসায়ী। এখন তুমি তো ছোট মানুষ, তুমি এটা জানবা না। লজ্জার বিষয় তোমার বাবা সম্পর্কে এটা বলা লাগতেছে। পুরো গ্রামের মানুষ সাক্ষী দিচ্ছে, এই বাঁধন আর পলাশ এই দুইজন এই ব্যবসা করে। তো মানুষ অনেক সময় খারাপ কাজ করে ফেলে, আবার ভালো হয়। তোমার বাবা তওবা করলে আবার ভালো মানুষ হয়ে যাবে। তুমি তোমার বাবারে বলবা যে তোমার ইনকাম আমি খাবো না, তুমি ভালো হালাল ইনকাম না করা পর্যন্ত তোমার টাকা দিয়ে আমি চলবো না। কষ্ট করে মানুষ হবো, কিন্তু তোমার টাকা দিয়ে চলবো না। বুঝতে পারছো? বড় মানুষরা সবসময় ভালো হয় না। সব বড় মানুষ কি ভালো হয়? একটু ছোট বাচ্চারা সবাই ভালো হয়, ছোট খারাপ ছোট বাচ্চা বলে কিছু নাই। কিন্তু বড় মানুষরা দুষ্ট, শয়তান, ধর্ষক, মাদক ব্যবসায়ী, বদমাশ, চোর, ডাকাত সব বড় মানুষের মধ্যে, তাই না? তো মানুষ মাত্র যে ভালো হবে তা তো না। সুতরাং বড় মানুষের কথা সবসময় শোনা যাবে না। এজন্য বাবারে বলবা যে তুমি হালাল ইনকাম করলে আমাদের খাওয়ালে খাওয়াবা, না তোমার টাকা দিয়ে আমি খাবো না। বোঝা গেছে? তুমি বললে কাজ হবে এটা।
আর স্যার আমি ওই ছোট থেকে তো ওর মা নাই তো, ওর মা ভাতিন উঠে যারা ছেলে দুধ খাওয়া ছেড়ে আমি মানুষ করছি, যখন খরচ না থাকে তখন আমি চেহালি আনি গ্রাম থেকে।
আপনি চা সাক্ষী দিল, বাইরের ছেলেটা ঘরে ঢুকতেছে, পরিবেশ নষ্ট হচ্ছে না?
স্যার।
শোনেন, এখন আপনাদেরকে মাঠে কেন নিয়ে আসলাম বলি, সবাই লাইন ধরে দাঁড়াবেন, শপথ করবেন আমার সামনে, মাদককে এই এলাকায় নির্মূল করবেন সবাই একসঙ্গে। যদি করেন, আপনাদের একটা সুসংবাদ দিচ্ছি, এই মসজিদে আমি টিন দিয়ে দিব। বুঝা গেছে? জুম্মা সামনে রমজান আসতেছে, আপনারা সবাই মিলে নামাজ পড়বেন, বাচ্চা কাচ্চারা এখানে মক্তব চালু হবে, পড়াশোনা করবেন। আপনারা কি মাদকের সাথে আছেন? ভিডিও করতেছেন?
জি স্যার।
আপনারা মাদকের সাথে আছেন? কেউ যদি মাদক ব্যবসা করে আমাদেরকে তথ্য দিবেন? মাদক ব্যবসায়ীদেরকে এলাকায় ঢুকতে দিবেন? যদি কেউ মাদক ব্যবসা করার চেষ্টা করে প্রতিহত করবেন সবাই মিলে, পুরুষ মহিলা সবাই, ছেলে বাচ্চা বুড়া সবাই। আচ্ছা, মাদক যদি ঢুকে ক্ষতিটা কার সবার আগে বলেন? মাদকের কারণে বহিরাগত লোকজন ঢুকতেছে, এলাকার সব ছেলেপেলে নষ্ট হয়ে যাচ্ছে। এই যে কিছুদিন আগে সুমাই নামে একটা মেয়েকে ধর্ষণ করছে না, ছোট্ট একটা বাচ্চা মেয়েকে আপনাদের মতো ইয়াং ছেলেরা ধর্ষণ করলো, এটা তো স্বাভাবিকভাবে এটা সম্ভব না। আবার ধর্ষণ করার সময় সে যখন চিনতে পারছে তখন মুখের মধ্যে মাটি গুঁজে গলায় ফাঁস দিয়ে মেরে ফেলছে। একটা মানুষের পক্ষে এটা করা সম্ভব? তারপরও করছে কেন? সে মাদকাসক্ত ছিল। এটা মাদক যখন মানুষ নেয় তখন হুঁশ থাকে না। তাহলে এই যে সমাজটা নষ্ট হয়ে যাচ্ছে, আপনাদের সবাই মিলে কাজ করা লাগবে না? তাহলে এখন এখানে যারা মাদক ব্যবসা করে এলাকায়, সবাইকে প্রতিহত করবেন? আমাদেরকে তথ্য দিবেন? তাহলে যদি করেন, কথা দেন আমার কাছে, তাহলে আপনাদেরকে আমি এই যে মসজিদ আছে, এই মসজিদে টিনের ব্যবস্থা করে দিই। মসজিদটা চালু হবে, আপনারা নামাজ পড়বেন, রমজান মাসে মক্তব চালু হবে, বাচ্চারা কোরআন শরীফ শিখবে।
সবাই একমত তো? বলেন মাদককে, বলেন মাদককে না বলবো, মাদক এই এলাকায় ঢুকতে দিব না।
জি স্যার।
ঠিক আছে, ধন্যবাদ।